শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী হেলিকপ্টারের সাথে প্রোটোকল অফিসার হিসেবে এসে এখন এয়ারপোর্টের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা বিমানগুলো সারিবদ্ধভাবে, যেমন রাস্তায় গাড়িগুলো জ্যামে দাঁড়ায় থাকে, হয়তো সেভাবেই দাঁড়িয়ে আছে। আসলে বিষয়টা তা না, ক্লিয়ারেন্স যখন পাবে তখনই টেক অফ করবে। আমরা ইতিমধ্যে তিনটা বিমান দেখতে পাচ্ছি। এরই সাথে দেখতে পাচ্ছি গেস্টদের আনানোর জন্য যে গাড়িগুলো থাকে, আমাদের যে ভিআইপি গাড়িগুলো, তার একটা এখানে দাঁড়িয়ে আছে। যদিও আমাদের এর থেকে আরো ভালো গাড়ি আছে, একদম ভিভিআইপি। সো আমরা এখন দেখতে পাচ্ছি সবগুলোই দাঁড়িয়ে আছে। প্রথম বিমান যেটা আছে সেটা ছাড়বে, দেন হচ্ছে ইউএস বাংলা, থার্ড হচ্ছে তৃতীয় বিমান যেটা, এটা ছাড়বে। আর এদিকে সারি সারিভাবে দাঁড়িয়ে আছে যত হ্যাঙ্গার দেখতে পাচ্ছি আমরা এই সাইডে, এগুলো কিন্তু সব হেলিকপ্টার হ্যাঙ্গার এবং আশেপাশে সব হেলিকপ্টার হ্যাঙ্গারগুলোই দাঁড়িয়ে আছে। ওই সাইডটাতে runway দেখতে পাচ্ছি। একটু সামনের দিকে চোখ দিলেই দেখতে পাবেন এই যে দাঁড়া যেটা আছে, এটা বাতাস কোন দিক থেকে আসছে এটা দেখার জন্য পাইলটদের সুবিধা হয়। প্রত্যেকটা এয়ারপোর্টেই এই ধরনের যে এই বিষয়টা থাকে আসলে। ইতিমধ্যে আমরা দাঁড়িয়ে আছি আমাদের হ্যাঙ্গারের সামনে, যার ভিতরে রয়েছে হেলিকপ্টার, বিমান, সবকিছুই রয়েছে ভিতরে। দেখতে পাচ্ছি আমরা জুম করে। এই সাইড আছে স্কোয়ারের বিমান, সবকিছুই এখানে আছে। এই সাইডে আছে আমাদেরগুলো। একটু এদিকে হাঁটলেই দেখা যাচ্ছে যে এদিকে সব RNR aviation সবকিছু কিন্তু এই সাইডে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পাশাপাশি। প্রচন্ড রোদ। আর দেখবেন প্রত্যেকটা এখানে যে হেলিপ্যাড গুলো আছে, এই যে হেলিপ্যাড গুলো ঠিক এই বরাবর হেলিকপ্টারটা ল্যান্ড করে। ইতিমধ্যে দেখুন একটা চমৎকার দৃশ্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই দৃশ্যগুলো দেখতে ভালো লাগে, যদিও সেভারেল টাইম এই দৃশ্য আমি দেখেছি আলহামদুলিল্লাহ, তবুও যতবার দেখি ততবারই ভালো লাগে। একটু আগেই দুইটা জেট বিমান, যেটা আমরা জেট বিমান বলি, একটু আগে টেক অফ করলো, দেখতে পেলাম। তো এগুলো আসলে দেখতে খুব ভালো লাগে, এনজয় করি আমরা এগুলো। Thank you so much.